Hello friends, good morning, welcome back to my channel Manisha লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো, এখন বানাবো হচ্ছে লুচি, আটা ময়দা মিশিয়ে মাখছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছি, আর লুচি করব। আর কালকের একটা মাছ ছিল, এই দেখো গরম করে রেখেছি ইলিশ মাছ। আর লুচি বানাবো আর চা করব শর্টকাটে, ঠিক আছে? আর কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা। হচ্ছে আর সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে আরও জোরে বৃষ্টিটা নামবে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই গাছটা কি সুন্দর ফুল দেয়, ওই যে নয়নতারা। দেখো আমাদের বাড়িতে একটা নয়নতারা গাছ হয়েছে, গাছে ফুল ফুটেছে। আর বৃষ্টিতে না এখানে যেখানে সেখানে মানে বীজ পড়লে গাছ হয়ে যায়। দেখো বন্ধুরা, লুচি ভাজছি, আর এখান থেকে আমার রাস্তাটা দেখা যাচ্ছে। ওই দেখো রাস্তাটা, দেখো রাস্তাটা পুরো দেখা যাচ্ছে, কেউ লোক গেলে দেখতে পায় এখান থেকে, ঠিক আছে? আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভেবেছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি যে বানাবো লোকই নাই বাড়িতে। ভাত আর হচ্ছে ওল কচু এনেছিলাম, ওল কচুর তরকারি বানাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আবার পরে আসছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, দেখো আমার লুচিগুলো সব হয়ে গেছে। আর এখানে হচ্ছে মেয়ের চা, এটা হচ্ছে আমার চা। আর চা দিয়ে খেয়ে বলছি কেমন হচ্ছে, কেমন হয়েছে। দারুণ হয়েছে, ফাটাফাটি। এই দেখো, কারা কারা খাবে চলে আসতে পারো, এখনো অনেক লুচি আছে। তরকারি করলে ভালো হতো, কিন্তু তরকারি করার সময় নাই, ওই জন্য চা দিয়ে খেয়ে নিচ্ছি। অনেক লুচি আছে এখানে। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আমড়া মাখা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বিলাতি আমড়া, কুচু কুচু করে কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে নুন দিয়েছি, লবণ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর এই কাঁচা লঙ্কাটা ডলে নেব। আর হচ্ছে কাসুন্দি। ভালো করে কষলে কষলে মেখে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, খেয়ে বলছি কেমন হয়েছে। খাচ্ছি, ঠিক আছে। বাবা, কি ঝাল!